হয়তোবা নদী কখনো খবর রাখেনি নৌকার পাটাতনের, তবুও বহতা নদী রমণীয় সুরে বয়ে নিয়ে চলে পৌষের ঘ্রাণ, মুঠো ভরা কদমের সুভাষ। জলের টুপটাপ শব্দে বিলিয়ে দাও তোমার থুতনিতে আছে যত চিন্তার ছাপ। দীর্ঘ শ্বাসগুলো জমা রেখে আসো ঘাসের বৃন্তে সবুজের আশ্বাসে। এই নাও এক টুকরো রেশমি রুমাল, সমর্পণ করো দক্ষিণের রূপালী বাতাস, বিছিয়ে দাও আমাদের যৌথ প্রতিশ্রুতি। এবার এপিটাফ নয়, রচনা হোক কালোত্তীর্ণ কবিতা।